আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি বিস্কিট রেসিপি। এই রেসিপিগুলো তৈরি করে আপনারা চাইলে এক থেকে দেড় মাসের মতো ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, চায়ের সাথে খেয়ে নিতে পারবেন এবং কি সকাল বিকাল নাস্তা হিসেবেও এগুলো ঘরে রাখতে পারেন বা বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, বাচ্চাদের নাস্তা হিসেবেও ঘরে তৈরি করে রাখতে পারেন। এমনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটি ডিম। আমি ডিমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডিমটা ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে আমি অন্য অন্য উপকরণ অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করছি, দুই থেকে তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি, দেখেন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডা দিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। আপনারা চাইলে ফুড কালার স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা। ডিমের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য ভালো একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে বিট করে নিচ্ছি। বন্ধুরা, এটা চিনিটাকে গলিয়ে নেওয়া পর্যন্ত বিট করে নিতে হবে, তা না হলে অনেকটা দানা দানা থাকবে, এতে করে নাস্তাটা ফুলবে না ভালো, ফুলকো ফুলকোও হবে না। তার জন্য চিনিটা অবশ্যই গলিয়ে নিতে হবে। দেখেন আমার গলানো হয়ে গেছে। এখন আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি সুজি। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি সুজি না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও সেমভাবে বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। সুজি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখন কিন্তু অনেকটা লোচ আছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা লোচ আছে বন্ধুরা। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপের একটু কম ময়দা। ময়দাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিভাবে মিশিয়ে নিব সেটা শুধু আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি চামচটা তুলে নিব, তুলে হাতের সাহায্যে বাকি কাজটুকু করে নিব। দেখেন এখনও কিন্তু অনেকটা লোচ লাগছে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর অনেকটা সুন্দর একটা ডো হয়ে যাবে। বন্ধুরা, এভাবে করে আপনারা চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি এড করে দিব কালো জিরা। তবে আপনাদের হাতের কাছে কালো জিরা না থাকলে সেটা বাদ দিতে পারেন। অনেকেই কালো জিরার ফ্লেভার নিতে পারে না, তারাও স্কিপ করে দিতে পারেন। তবে আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি কালো জিরাটা দিয়ে দিচ্ছি।
তারপর আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো বা পিঠাগুলো বা বিস্কিটগুলো বানিয়ে নিব। আপনারা দেখবেন, দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে ইয়েলো কালার অ্যাড করেছি, আপনারা চাইলে অরেঞ্জ কালার অ্যাড করতে পারেন। বন্ধুরা তারপর একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি, তুলে একটু চ্যাপটা করে নিলাম। তারপর একটা বেলনা দিয়ে বেলে সুন্দর করে একটা মোটা সাইজের রুটি করে নিব। রুটিটা আমি কীভাবে করছি একটু দেখে বুঝে নেবেন। খুব সহজে রুটি করে নেওয়া যাচ্ছে, যেহেতু এই ডোটা অনেকটা শক্তও না আবার একেবারে নরমও না, তার জন্য রুটি করা খুবই সহজ। আমার রুটি করা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তার শেপগুলো বা বিস্কিটের শেপগুলো দিয়ে দিব, আপনারা দেখে বুঝবেন। আমি যে চতুর্থ সাইডে অসমান অংশটা আছে সেটা ছুরির সাহায্যে কেটে নিব, সেটাও আমি দেখিয়ে দেব। তবে দেখেন রুটিটা কেমন বানিয়েছি সেটা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একেবারে পাতলা বানালে কিন্তু হবে না, আবার একেবারে মোটা বানালেও বিস্কিটগুলো দেখতে ভালো লাগবে না। এখন আমি চতুর্দিকে সমান অংশটুকু অসমান অংশটুকুকে সমান করে নিচ্ছি। এই যে দেখেন আমি কীভাবে করে নিচ্ছি। আর বাকি অংশটুকু যে আছে সেটা দিয়েও কিন্তু বিস্কিট বানিয়ে নেওয়া যাবে। আমি চতুর্দিকে অসমান অংশটুকু কেটে নিচ্ছি, কেটে তারপর বাদ দিয়ে দিচ্ছি। ওই বাকি অংশটুকু দিয়েও আমি আবারও বিস্কিট বানিয়ে নিব। চতুর্দিকে আমি একই পদ্ধতিতে কেটে নিচ্ছি। এখন আমি বিস্কিটের এই যে শেপগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এভাবে কাটিং করে নিতে খুবই সহজ ছুরির সাহায্যে। বন্ধুরা আমি প্রতিটা পার্ট আলাদা করে নিচ্ছি, নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন বিস্কিটের শেপগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সহজে বানিয়ে নেওয়া যাচ্ছে। আপনারা চাইলে কোনাকুনিভাবেও করে নিতে পারেন, তবে আমি স্কোয়ার শেপে করে নিলাম। আপনারা চাইলে ত্রিভুজের মতো বা তিন কোণা চার কোণা যেভাবেই হোক করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দিবেন, দারুণ সুন্দর হবে। আমার সবগুলো কাট কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। দেখেন একেবারে ছোট ছোট বিস্কিট হয়েছে। বন্ধুরা এগুলো এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো বানানোর পর কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছিল এই বিস্কিটগুলো চায়ের সাথে খাওয়ার জন্য। তবে আমি যেগুলো তৈরি করেছিলাম তিন থেকে চার দিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি, আর সেই গরম তেলে একটি একটি করে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এগুলো করে নিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর খেতে একদমই ভালো লাগবে না, বাজে এক ধরনের একটা পিঠা হবে পড়ে গেলে। তাই এই বিষয়টা মাথায় রাখতে হবে যাতে পড়ে না যায়, সেটা খেয়াল রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। যখন কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা হালকা আরেকটু বাড়িয়ে দিয়ে খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখেন একটু ভেজে নেওয়ার পরে অনেক বেশি ফুলে গিয়েছে আর অনেক সুন্দর একটা বিস্কিট হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে তারপর ভেজে নেওয়ার চেষ্টা করছি। দেখেন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমি যতক্ষণে বিস্কিটগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন আজকের রেসিপিটি কেমন হয়েছিল। আর আপনাদের অবশ্যই বলছি আমার চ্যানেলটাকে একবার হলেও ঘুরে আসতে পারেন, সেখানে অনেক ধরনের ভিডিও আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আমি আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করব। কথা বলতে বলতে আমার এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি, আর এই চামচের সাহায্যেই একটা একটা করে পিঠা তেল জড়িয়ে তুলে নিব। আমি একেবারে অনেকগুলো পিঠা নিচ্ছি, আপনারা চাইলে একটা একটা করে ভেজে নিতে পারেন। দেখেন আমি তেলটাকে জড়িয়ে নিচ্ছি, জড়িয়ে তারপর একটা প্লেটের উপর তুলে নিব। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর হয়েছে, আপনারা কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন না। বন্ধুরা, এভাবে করে বানিয়ে আমি বারবার বলছি বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরা খাবেন। অনেক বেশি মজার একটা বিস্কিট পিঠা হয়েছে, যেগুলো আপনারা তিন থেকে চার মাসের জন্য বা এক থেকে দেড় মাসের জন্য ঘরে রাখতে পারেন। খুবই ভালো লাগবে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, সবগুলো একসাথে করে নিয়ে এসেছি, আপনারা শুধু একটু দেখার চেষ্টা করেন। আমি যখন ভেঙে দেখাবো খুব ভালো লাগবে, ভিতরটা অনেকটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন জয়েন হয়েছেন তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলে ঘুরে আসুন, আমার চ্যানেলে ভিডিওগুলো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, কথা বলতে বলতে বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা।